পদ্মা সেতু রেল প্রকল্পের যশোর জংশনের উপর দিয়ে পাঁচটি ট্রেন ঢাকায় যাতায়াতের দাবিতে আন্দোলনে নেমেছে যশোরবাসী। এই লক্ষ্যে বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির দাবি, বেনাপোল থেকে দুটি, দর্শনা যশোর হয়ে দুটি ও খুলনা থেকে যমুনা সেতু হয়ে ঢাকায় একটা ট্রেন চলাচলের ব্যবস্থা করতে হবে।
যে রেল বিশেষ করে সংযোগটা পদ্মা সেতু হওয়ার ফলে যশোরের সাথে যে ঢাকার সংযোগটা, সেটা রেল লাইন বিশেষ করে রেল সবচাইতে বেশি সুবিধা দেবে আমাদের। তো সেখানে আমরা দেখছি যে এই পরিকল্পনায় আমরা যাতে সুবিধা পাই, যশোরবাসী তথা বৃহত্তর যশোর সহ আরও যারা আশেপাশের জেলাগুলো আছে সেই জেলাগুলোর জনগণ যাতে বেশি সুবিধা পায়, রেল সেবাটা বিশেষ করে চালু হচ্ছে, রেল সেবা তো চালু হয়ে গেছে আপনারা জানেন। তো সেই জন্যে আমরা দেখছি যে কি করে আরও আমরা এটি সুবিধাটা নিতে পারি। কারণ হলো ছোট্ট একটা অসুবিধা হয়েছে যে রেল যদি একটু বিচ্যুতি হয় রেলের যাত্রাপথ, তাহলে আমরা এটা থেকে মানে কি বলবো বঞ্চিত হব, রেল সুবিধা থেকে বঞ্চিত হব। সেই জন্য আমরা একটা সূচনা করেছি, আলোচনা করছি যে আমরা কি করে আমরা এই সুবিধাটা পেতে পারি। বিশেষ করে আমাদের এই যশোর হলো একটা সেন্টার পয়েন্ট কিন্তু উত্তরবঙ্গের সাথে, ভারতের সাথে এবং ঢাকা যাই বলি যেখানের সাথে, সুতরাং যে যশোর জেলা যেন এই সুবিধাটা পায়।
ট্রেন সমূহে সবজি, ফুল ও মাছ বহনের জন্য ভেন্ডার ও প্রতিটি ট্রেনে সুলভ শ্রেণীর বগি সংযোগ দিতে হবে। দর্শনা থেকে খুলনা পর্যন্ত ডবল লাইন নির্মাণ করতে হবে। এসব দাবিতে আগামী দুই জুন সকাল এগারোটায় যশোর রেল স্টেশনে দাবি সমাবেশ ও রেলমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
মানুষের যোগাযোগের জন্যে ট্রেন হচ্ছে যে সবচাইতে নির্ভরযোগ্য একটা বাহন। আমরা যশোর থেকে ঢাকায় যাওয়ার ক্ষেত্রে যশোরবাসী এতদিন তিনটা ট্রেনের সুবিধা পেতাম, যে তিনটা ট্রেন বেনা একটা বেনাপোল থেকে আসতো, দুইটা খুলনা থেকে আসতো এবং যমুনা সেতু হয়ে তারা ঢাকায় যেত। আজকে পদ্মা সেতু রেল সংযোগ চালু হওয়ার ফলে যশোরের মানুষ বা আমাদের অত্র অঞ্চলের মানুষের যে আনন্দ অনুভব করার কথা, আমরা লক্ষ্য করছি সেই আনন্দ আমাদের বিষাদে পরিণত করেছে। কারণ আমরা জানতে পেরেছি যে একমাত্র বেনাপোল যশোর নড়াইল হয়ে যে ট্রেনটা, শুধুমাত্র একটা ট্রেনই যশোরবাসীর জন্য থাকবে। সেই জন্যে আমরা যশোরবাসী তথা বৃহত্তর যশোরের সমস্ত মানুষের ট্রেন পরিষেবা পাওয়ার স্বার্থেই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের সুনির্দিষ্ট কিছু দাবি দেওয়া, আমরা সেই দাবি দেওয়াগুলো নিয়ে আগামী দুই তারিখ যশোর রেলওয়ে স্টেশনে, দোসরা জুন যশোর রেলওয়ে স্টেশনে আমরা দাবি সমাবেশ করব এবং দাবি সমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবিসমূহ স্মারকলিপি স্মারকলিপি আকারে রেল রেল মন্ত্রণালয়ে পাঠাবো, রেলমন্ত্রী বরাবর পাঠাবো, রেল স্টেশন মাস্টার এবং যশোরের জেলা প্রশাসকের মাধ্যমে।
হচ্ছে একটি নিরাপদ পরিবহন ব্যবস্থা, সাশ্রয়ী পরিবহন ব্যবস্থা এবং হচ্ছে পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা। রেলকে গণমানুষের পরিবহনে রূপান্তর করার আমাদের দাবি। আমরা শুনেছেন ইতিমধ্যেই যশোরবাসী তিনটা ট্রেন পাতাম যশোরে যাওয়ার, ঢাকায় যাওয়ার জন্য। পদ্মা সেতু স্বপ্নের পদ্মা সেতু হয়ে আমাদের কাছে স্বপ্নই থেকে গেল। আমরা এখন নূতন শিডিউলে মাত্র একটা ট্রেন পাবো, অর্থাৎ যশোরবাসীকে বঞ্চিত করা হচ্ছে।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।